তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে আরও একবার স্বাগতম। আজকে আমরা ক্লাস এইট অতীত ঐতিহ্য থেকে সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ বিবর্তন থেকে পাঠ্য প্রদত্ত অনুশীলনী প্রশ্নোত্তর আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নিজের বিবৃতিগুলির সঙ্গে তার নিচে কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে নাও। প্রথম প্রশ্ন ক, বিবৃতি, গান্ধী পাশ্চাত্য আদর্শ বিরোধী ছিলেন। উত্তর হবে ব্যাখ্যা দুই, গান্ধী মনে করতেন পাশ্চাত্য আদর্শ ভারতের প্রকৃত স্বরাজ অর্জনের পথে বাধা। নেক্সট প্রশ্ন খ, বিবৃতি, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রাওলাট আইন তৈরি করা হয়েছিল। ব্যাখ্যা দুই, ব্রিটিশ বিরোধী ক্ষোভ ও বিপ্লবী আন্দোলনগুলি দমন করার জন্য। নেক্সট প্রশ্ন গ, বিবৃতি, গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। ব্যাখ্যা এক, ভারতের জাতীয় আন্দোলনে মুসলমানদের সমর্থন ও সহযোগিতা আদায় করার জন্য। নেক্সট প্রশ্ন ঘ, বিবৃতি, ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল। ব্যাখ্যা তিন, সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিলেন না। নেক্সট প্রশ্ন উম, বিবৃতি, সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার নেন। ব্যাখ্যা দুই, আজাদ হিন্দ বাহিনীর সাহায্যে ব্রিটিশ অধিকৃত ভারতীয় ভূখণ্ডে আক্রমণ চালানোর জন্য। নেক্সট প্রশ্ন দুই, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে রাখো। ক স্তম্ভ বিহারের চম্পারণ, খ স্তম্ভ কৃষক আন্দোলন, স্বরাজ্য দল চিত্তরঞ্জন দাস, বিনয় বাদল দীনেশ অলিন্দ যুদ্ধ, ভগৎ সিং লাহোর ষড়যন্ত্র মামলা, পট্টভি সীতারামাইয়া হরিপুরা কংগ্রেস। নেক্সট প্রশ্ন তিন, অতি সংক্ষেপে উত্তর দাও তিরিশ থেকে চল্লিশ শব্দে। প্রথম প্রশ্ন ক, দক্ষিণ আফ্রিকার আন্দোলন মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কী প্রভাব ফেলেছিল? দক্ষিণ আফ্রিকার বর্ণবিদ্বেষ বিরোধী আন্দোলনই ছিল মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনের পরীক্ষাক্ষেত্র। এখানে তিনি সত্যাগ্রহ এবং অহিংসা এই দুটি নীতির সফল প্রয়োগ করেন, যা পরবর্তী ভারতে স্বাধীনতা সংগ্রামের মূল হাতিয়ার হয়ে ওঠে এবং তাকে এক অবিসংবাদী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। নেক্সট প্রশ্ন খ, গান্ধীর সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কী ছিল? গান্ধীর সত্যাগ্রহের মূল ভাবনা ছিল সত্য ও অহিংসার শক্তির ওপর ভিত্তি করে অন্যায়ের প্রতিরোধ করা। এর লক্ষ্য প্রতিপক্ষকে শারীরিক কষ্ট দেওয়া নয়, বরং আত্মত্যাগের মাধ্যমে তা বিবেককে জাগ্রত করে হৃদয় পরিবর্তন করা। এটি ছিল এর নৈতিক ও আধ্যাত্মিক সংগ্রাম। নেক্সট প্রশ্ন গ, স্বরাজ্যপন্থীদের স্বরাজ্যপন্থীদের আন্দোলনের মূল দাবি কী ছিল? স্বরাজ্যপন্থীদের মূল প্রধান লক্ষ্য ছিল আইনসভায় প্রবেশ করে ব্রিটিশ সরকারের কাজে বাধা সৃষ্টি করা। তাদের মূল দাবিগুলি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন অর্জন, দমনমূলক আইনগুলি বাতিলকরণ এবং সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া। কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী ফ্রন্টায়ার গান্ধী বলা হতো, কারণ তিনি ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মহাত্মা গান্ধীর অহিংসার আদর্শে অনুপ্রাণিত হয়ে পাঠানদের নিয়ে খোদাই খিদমতগর, খোদার সেবক দল গঠন করে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। নেক্সট প্রশ্ন উমা, ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা কী ছিল? উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনে মেদিনীপুরে তেয়াত্তর বছর বয়সী মাতঙ্গিনী হাজরা তমলুক থানা দখলের জন্য একটি মিছিলের নেতৃত্ব দেন। পুলিশের গুলিতে আহত হওয়া সত্ত্বেও তিনি জাতীয় পতাকা হাতে বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে মৃত্যুবরণ করেন এবং অসামান্য বীরত্বের পরিচয় দেন। নেক্সট প্রশ্ন চার, নিজের ভাষায় লেখো একশো কুড়ি থেকে একশো ষাটটি শব্দের মধ্যে। প্রথম প্রশ্ন ক, গান্ধীর অহিংস সত্যাগ্রহের আদর্শটি ব্যাখ্যা করো। এই আদর্শের সঙ্গে কংগ্রেসের প্রথম দিকে নরমপন্থীদের আদর্শের একটি তুলনামূলক আলোচনা করো। গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল ভিত্তি ছিল অহিংসা ও সত্যাগ্রহ। সত্যাগ্রহ শব্দটির অর্থ হল সত্যের প্রতি সত্যকে আঁকড়ে থাকা। গান্ধীজির মতে এটি কোনো নিষ্ক্রিয় প্রতিরোধ নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে এক সক্রিয় এবং সাহসী সংগ্রাম। এই আদর্শের দুটি মূল স্তম্ভ হল বা আঘাত না করে আত্মনিগ্রহ ও ভালোবাসার মাধ্যমে তার বিবেককে জাগ্রত করা এবং হৃদয় পরিবর্তন করা। অনশন, আইন অমান্য, অসহযোগিতা ইত্যাদি ছিল সত্যাগ্রহের কয়েকটি পথ। কংগ্রেসের প্রথম পর্বের নরমপন্থীদের সঙ্গে গান্ধীজি সত্যাগ্রহের আদর্শ তুলনা করলে কিছু সদৃশ্য ও বৈসাদৃশ্য চোখে পড়ে। সদৃশ্য, উভয় আদর্শের মধ্যে প্রধান মিল হল অহিংসা। নরমপন্থীরা যেমন সশস্ত্র সংগ্রামের বিরোধী ছিলেন, তেমনি গান্ধীজি সত্যাগ্রহের মূল শর্তই ছিল হিংসা বর্জন। উভয়ের লক্ষ্যই ছিল শান্তিপূর্ণ উপায়ে ভারতের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা। পার্থক্যগুলি হল, নরমপন্থীরা ব্রিটিশ বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে আবেদন নিবেদন, প্রেয়ার, পিটিশন, প্রোটেস্ট নীতির মাধ্যমে সাংবিধানিক সংস্কার চাইতেন। অন্যদিকে গান্ধী ব্রিটিশ শাসনের নৈতিক ভিত্তিকে অস্বীকার করে সরাসরি গণ আন্দোলনের মাধ্যমে স্বরাজ অর্জন করতে চেয়েছিলেন। নরমপন্থীদের পথ ছিল মূলত উচ্চশিক্ষিত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু সত্যাগ্রহ ছিল আপামর জনসাধারণের সক্রিয় অংশগ্রহণের আদর্শ। মূল্যায়ন, গান্ধীজি নিজে অভিজাত সমাজের প্রতিনিধি হলেও নিজেকে সাধারণ স্তরে নামিয়ে এনে জননায়কে রূপান্তরিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন খ, অহিংস অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্যগুলি কী ছিল? এই আন্দোলন রদ করা বিষয়ে গান্ধীর সিদ্ধান্তের সঙ্গে কি তুমি একমত? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। উত্তর, উনিশশো কুড়ি সালে শুরু হওয়া অহিংস অসহযোগ আন্দোলন ছিল ভারতের প্রথম ভারত সর্বভারতীয় গণ আন্দোলন। এর প্রধান বৈশিষ্ট্যগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। ফার্স্ট পয়েন্ট, বর্জনমূলক দিক। এই পর্যায়ে সরকারি স্কুল, কলেজ, আদালত, আইনসভা বর্জন করা হয়। বিদেশি পণ্য, বিশেষত বস্ত্র বর্জন করা হয় এবং সরকারি খেতাব ও পদ ত্যাগ করার আহ্বান জানানো হয়।
সেকেন্ড পয়েন্ট, গঠনমূলক দিক। এই পর্যায়ে স্বদেশি দ্রব্যের ব্যবহার, বিশেষ করে চরকায় সুতো কাটা ও খাদি বস্ত্রের প্রসার ঘটানো হয়। হিন্দু মুসলিম সম্প্রতি স্থাপন, অস্পৃশ্যতা দূরীকরণ এবং জাতীয় বিদ্যালয় এবং পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তোলার ওপর জোর দেওয়া হয়। উনিশশো বাইশ সালে উত্তরপ্রদেশের চৌরি চৌরার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি এই আন্দোলন প্রত্যাহার করে নেন। আমি মনে করি গান্ধীজির এই সিদ্ধান্ত সেই সময়ের পরিপ্রেক্ষিতে সঠিক ছিল। এর কারণ আদর্শ রক্ষা। অহিংস ছিল এই আন্দোলনের মূল ভিত্তি। চৌরি চৌরার ঘটনা প্রমাণ করে যে সাধারণ মানুষ তখনও অহিংসার আদর্শ পুরোপুরি গ্রহণ করতে প্রস্তুত ছিল না। আন্দোলন হিংসাত্মক রূপ নিলে তার নৈতিক শক্তি নষ্ট হয়ে যেত। দমন পীড়ন থেকে রক্ষা। আন্দোলন হিংসাত্মক হয়ে উঠলে ব্রিটিশ সরকার চরম দমন পীড়নের সুযোগ পেয়ে যেত, ফলে হাজার হাজার সাধারণ মানুষের প্রাণহানি ঘটার আশঙ্কা ছিল। গান্ধীজির এই সিদ্ধান্ত আন্দোলনকে সেই ভয়ঙ্কর পরিণতি থেকে রক্ষা করেছিল এবং ভবিষ্যতের জন্য শক্তি সঞ্চয়ের সুযোগ করে দিয়েছিল। লাস্ট পয়েন্ট, মূল্যায়ন। গান্ধীজি সঠিকভাবে উপলব্ধি করেছিলেন যে ভারতের স্বাধীনতা লাভের জন্য আরও অনেক পথ যেতে হবে, সুতরাং জনগণের আন্দোলন স্পৃহাকে এখানেই শেষ করে দেওয়া ঠিক হবে না। সুতরাং আন্দোলন প্রত্যাহার করে তিনি যথেষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন গ, আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল? সূর্য সেন ও ভগৎ সিং এর সংগ্রাম কি গান্ধীর মতামতের সহগামী ছিল? উত্তর, উনিশশো ত্রিশ সালের আইন অমান্য আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল এতে সমাজে সর্বস্তরের মানুষের, বিশেষত নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ডান্ডি অভিযানে গান্ধীজির সঙ্গে বহু নারী যোগ দেন এবং লবণ তৈরি, পিকেটিং ও বিদেশি দ্রব্য বর্জনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কৃষক, শ্রমিক, ছাত্র এবং ব্যবসায়ী শ্রেণীও এই আন্দোলনে ব্যাপকভাবে সাড়া দেয়। বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। লবণ আইন ভঙ্গের পাশাপাশি কর বন্ধ আন্দোলন এবং চৌকিদারি কর বন্ধের মতো কর্মসূচি একে এক প্রকৃত গণ আন্দোলনের রূপ দেয়। সূর্য সেন এবং ভগৎ সিং এর সংগ্রাম গান্ধীর মতামতের সহগামী ছিল না। তাদের মধ্যে মূল পার্থক্য ছিল পথের। লক্ষ্য এক, পথ ভিন্ন। যদিও উভয়ের চূড়ান্ত লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা, কিন্তু গান্ধী বিশ্বাস করতেন অহিংসা ও সত্যাগ্রহের পথ। অন্যদিকে মাস্টারদা সূর্য সেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং ভগৎ সিং সশস্ত্র বিপ্লবী এর মতো বিপ্লবীরা মনে করতেন সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশদের ক্ষমতা থেকে উচ্ছেদ করা সম্ভব। আদর্শগত পার্থক্য। গান্ধীর কাছে অহিংসা ছিল এক অলঙ্ঘনীয় নীতি, কিন্তু বিপ্লবীরা দেশের মুক্তির জন্য হিংসাত্মক পথ অবলম্বন করাকে অন্যায় বলে মনে করতেন না। তাই গান্ধীর অহিংস নীতির সঙ্গে তাদের সশস্ত্র বিপ্লবের আদর্শের মৌলিক বিরোধ ছিল।
মূল্যায়ন: আইন অমান্য আন্দোলন নারীদের অংশগ্রহণের কারণে এক নতুন মাত্রা পেয়েছিল এবং এর ভিত্তি ছিল অহিংসা। অন্যদিকে সূর্য সেন ও ভগৎ সিং সূর্য সেন বা ভগৎ সিং এর সশস্ত্র বিপ্লবের পথ ছিল গান্ধীর অহিংস আদর্শের সম্পূর্ণ বিপরীত, যদিও উভয়েরই লক্ষ্য ছিল ভারতের মুক্তি। নেক্সট প্রশ্ন ঘ, জাতীয় রাজনীতিতে সুভাষচন্দ্র বসুর উত্থানের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। সুভাষচন্দ্রের রাজনৈতিক চিন্তার ওপর কোন কোন বিষয় ছাপ ফেলেছিল বলে তোমার মনে হয়? বিশ শতকের কুড়ি দশকে গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারের পর জাতীয় রাজনীতিতে যে শূন্যতা ও হতাশা তৈরি হয়, সেই প্রেক্ষাপটে সুভাষচন্দ্র বসুর উত্থান ঘটে। চিত্তরঞ্জন দাশের শিষ্য হিসেবে তার রাজনৈতিক জীবনের শুরু। নিজের তেজস্বিতা, সাংগঠনিক দক্ষতা এবং আপোষহীন স্বাধীনতার আদর্শের জন্য তিনি দ্রুত যুব সমাজের অবসংবাদী নেতা হয়ে ওঠেন। কংগ্রেসের মধ্যে জওহরলাল নেহরুর সঙ্গে মিলে তিনি বামপন্থী ও সমাজতান্ত্রিক ভাবধারাকে শক্তিশালী করেন এবং পূর্ণ স্বরাজের দাবিকে জোরালোভাবে তুলে ধরেন। উনিশশো আটত্রিশ সালের হরিপুরা এবং উনিশশো উনচল্লিশ সালের ত্রিপুরা কংগ্রেসে সভাপতি নির্বাচিত হওয়া ছিল জাতীয় রাজনীতিতে তার উত্থানের সর্বোচ্চ পর্যায়। সুভাষচন্দ্রের রাজনৈতিক চিন্তাধারার ওপর বিভিন্ন বিষয় প্রভাব ফেলেছিল। স্বামী বিবেকানন্দের আদর্শ, বিবেকানন্দের আধ্যাত্মিকতা, আত্মবিশ্বাস এবং দেশের সেবার আদর্শ সুভাষচন্দ্রকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। সমাজতান্ত্রিক ভাবনা, তিনি ভারতে দারিদ্র্য ও অসাম্য দূর করার জন্য সমাজতন্ত্র এবং পরিকল্পিত অর্থনীতিতে বিশ্বাসী ছিলেন। ইউরোপীয় রাজনীতি, ইউরোপের বিভিন্ন দেশের মুক্তি সংগ্রাম এবং রাষ্ট্রীয় শৃঙ্খলা তাকে প্রভাবিত করেছিল। তিনি দেশের মুক্তির জন্য প্রয়োজনে যে কোনো পন্থাই গ্রহণ করতে প্রস্তুত ছিলেন। মূল্যায়ন, কংগ্রেসের প্রথাগত রাজনীতির বাইরে এক আপোষহীন ও বলিষ্ঠ নেতৃত্বের চাহিদা থেকেই সুভাষচন্দ্রের উত্থান ঘটেছিল। তার রাজনৈতিক দর্শন ছিল বিবেকানন্দের আধ্যাত্মিক জাতীয়তাবাদ এবং আধুনিক সমাজতান্ত্রিক চিন্তার এক স্বতন্ত্র মিশ্রণ। নেক্সট প্রশ্ন ওমা, ভারত ছাড়ো আন্দোলন কি গান্ধীর অহিংস সত্যাগ্রহের আদর্শ মেনে চলেছিল? নৌ বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রামের অংশ হিসেবে কিভাবে তুমি ব্যাখ্যা করবে? উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন পুরোপুরি গান্ধীজির অহিংস সত্যাগ্রহের আদর্শ মেনে চলেনি। গান্ধীজি করেঙ্গে ইয়া মরেঙ্গে, করব অথবা মরব ডাক দিয়ে অহিংস পন্থায় চূড়ান্ত সংগ্রামের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আন্দোলনের শুরুতে সমস্ত প্রথম সারির নেতা গ্রেপ্তার হওয়ায় এটি একটি স্বতঃস্ফূর্ত ও বহু ক্ষেত্রে হিংসাত্মক গণ অভ্যুত্থানে পরিণত হয়। দেশের বিভিন্ন প্রান্তে রেল লাইন ধ্বংস, সরকারি সম্পত্তি আক্রমণ এবং থানা দখলের মতো ঘটনা ঘটে। মেদিনীপুরের তমলুক বা মহারাষ্ট্রের সাতারার মতন জায়গায় সমান্তরাল জাতীয় সরকারও প্রতিষ্ঠিত হয়। সুতরাং গান্ধীজির অনুপ্রেরণা শুরু হলেও এই আন্দোলন বাস্তবে অহিংসার পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালের নৌবিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এর তাৎপর্য নিয়ে নিচে ব্যাখ্যা করা হলো।
ব্রিটিশ শাসনের ভিত্তিমূলে আঘাত। ব্রিটিশরা ভারতে তাদের শাসন টিকিয়ে রেখেছিল ভারতীয় সেনাদের আনুগত্যের উপর নির্ভর করে। নৌ বিদ্রোহ প্রমাণ করে দেয় যে ব্রিটিশদের প্রতি ভারতীয় সেনাদের সেই আনুগত্য আর নেই এবং জাতীয়তাবাদের চেতনা সেনাবাহিনীর গভীরেও প্রবেশ করেছে। হিন্দু মুসলিম ঐক্য। এই বিদ্রোহে হিন্দু মুসলিম নাবিকরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন, যা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা দেয়। স্বাধীনতা ত্বরান্বিত করা। নৌবিদ্রোহ ব্রিটিশ সরকারকে চূড়ান্তভাবে বুঝিয়ে দেয় যে ভারতে তাদের শাসনের দিন শেষ। এই ঘটনা ব্রিটিশদের ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্তকে ত্বরান্বিত করেছিল এবং ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে এগিয়ে নিয়েছিল। মূল্যায়ন। ভারত ছাড়ো আন্দোলন গান্ধীজির আদর্শে শুরু হলেও বাস্তবে হিংসাত্মক রূপ নেয়, যা জনগণের চরম ব্রিটিশ বিরোধিতার প্রকাশ করেছিল। অন্যদিকে নৌবিদ্রোহ ব্রিটিশ শাসনের সামরিক ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল এবং প্রমাণ করেছিল যে ভারতের স্বাধীনতা আর বেশি দূর নেই। তো বন্ধুগণ, ইতিহাসের সেভেন চ্যাপ্টার ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ বিবর্তন পাঠ্যপ্রদত্ত অনুশীলনের প্রশ্নোত্তর সলভ এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে ক্লাস এইট ইতিহাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেটা অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এভাবে দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।